আসেন একটু আসেন। এই লাশ কিন্তু রেখে দিছি। এ যুবক যুবতীর দল, মাহফিলটা মালিকের কাছে বড় কবুলিয়াত। কারণ হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন বাবা। 63 বছরের মধ্যে সবসময় শুধু আস্তাগফিরুল্লাহ বলতেন। আল্লাহ মাহবুবুলের আম্মা রব্বুল আলামিন 1000 টাকা যুবকের লাশ কিন্তু রেখে দিছি বাবা। এ আল্লাহ, আল্লাহ মাহমুদুল মেম্বার রব্বুল আলামিন 1000 টাকা দান করে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন আরেকজন 150 টাকা, আরেকজন 1000 টাকা। আল্লাহ আব্দুল মালিক তালুকদার 2 বস্তা সিমেন্ট 1000 টাকা নগদ। আল্লাহ দান করে টাকা ইমান করে না, ফাঁকা জান্নাতে করে দিও দেখা। ইয়া আল্লাহ, আল্লাহ তোমার বান্দারা কিরকম দান করে অনেক টাকা দিয়েছেন। হযরতকে বসা রেখে আমি কোনো বক্তার চেয়ে রেখে আওয়াজ করি না। আল্লাহ আবার তৃতীয় শায়েখ আছেন রব্বুল আলামিন, যিনি রব্বুল আলামিন জেনার বর্তমান তামাম বিশ্ব ভাইরাল। যুবক রে, তোমার আর এক বান্দা 1000 টাকা দান করে আসেন, একটু তাড়াতাড়ি আসেন। আহারে দান করবেন টাকা ইমান করবেন না, ফাঁকা জান্নাতে করে দিবেন আল্লাহ বাদ টাকা। আল্লাহ মোহাম্মদ মোল্লা, আল্লাহ মার জন্য দোয়া চাই। রব্বুল আলামিন মার জন্য 500 টাকা দেয়, আল্লাহ দানখানা কবুল করেন। আল্লাহ জানে মানে বরকত দান, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করেন। আসেন আল্লাহর মহব্বতের বান্দারা। আল্লাহ আবুল সরকারের নাতিন রব্বুল আলামিন 500 টাকা আল্লাহ দানখানা কবুল করেন। আল্লাহ জানে মানে বরকত দেন, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আরেকজন 500 টাকা আল্লাহ কবুল করেন। আল্লাহ তোমার বান্দাদের দানখানাকে কবুল করে নাও। আল্লাহ জানে মানে বরকত দাও, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করো। আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা তুমি হয় জামিন। মাত্র 5টা টাকা দেওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা মদখোর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ তোমার আরেক বান্দা, আল্লাহ এই আমার মন্নাফটা ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা মন্নাফ মোল্লা কাটিং মিলের মালিক, রব্বুল আলামিন আইবুল শোরুমের মালিক। আল্লাহ 5000 টাকা দান করে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জানে বরকত দাও, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আহারে রব্বুল আলামিন মাঝে মধ্যেই কথা বলে, মাঝে মধ্যেই আমার তাওই তার মেয়ের জন্য দোয়া চায়। যুবক রে, আজকে মেয়ে যেই ঘরে ঘুমাইতো ওই ঘরে আমরা মাঝে মধ্যে দুইজন যা খানা খাই। মেয়ে যেই খাটের মধ্যে ঘুমাইতো খাটটা পড়িয়া রয়েছে, কিন্তু মেয়ে নাই। এ যুবক যুবতীর দল, উচিত তো ছিল আগে বাবার দেওয়ার কথা, উচিত তো ছিল আগে মায়ের দেওয়ার কথা। মাও গেল না, বাবাও গেল না।
আদরের মেয়েটা কবরের মধ্যে ঘুমায়। আমার সাইদুল তাওই আল্লাহ 3000 টাকা ঘরের জন্য দান করে। ইয়া আল্লাহ, তাওর যত বালা মুসিবত আছে সবকিছু দূর করে দাও আল্লাহ। তাওর মেয়ের কবরখানাকে জান্নাতের বাগান বানা দাও। আমার তাওর মা নাই, আমার তাওর বাবাও নাই, আমার জানা মতে জানি তার একটা বোনের বেটাও বেলাল দুনিয়ার থেকে চলে গেছে, আর কোনোদিন আসবে না। আল্লাহ তাওর জানখানাকে কবুল করে নাও। ও শেরনগরের মুরব্বী বাজান দাও, ও শেরনগরের আমার যুবক যুবতীর দল, এমন কোন মা নাই 1000 টাকা 5000 টাকা একটু তাড়াতাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দিবেন। যেহেতু শাইখ কিন্তু স্টেজে এসে গেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ আলোচনা করবেন। আল্লাহ তোমার বান্দারা যে উদ্দেশ্যে দান করে আল্লাহ দানখানাকে কবুল করে নাও। আল্লাহ জানে মানে বরকত দাও। একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি 2-4 মিনিটের মধ্যে টাকা দিয়ে সব করবেন।
লাল মিয়া ভাই 5000 টাকা 1000 টাকা দিতে তার মা বাবা 5 বস্তা সিমেন্ট।
আল্লাহ আল্লাহ লাল মিয়া 1000 টাকা। আল্লাহ লাল মিয়া নাম আল্লাহ করছে মা বেটা, মায়ের বেটার কাম আল্লাহ করছে বাবের বেটার কাম।
তার বাবা
লাল মিয়া 5 বস্তা সিমেন্ট 1000 টাকা আল্লাহ দান করে, মাটি ইমান করে দাও, খাটি জান্নাতে করে দাও বাড়ি। আল্লাহ পকেট থেকে বাই করছে টাকা, ইমান করো না ফাঁকা, আল্লাহ জান্নাতে করে দিও দেখা। আল্লাহ তোমার বান্দার দানখানাকে কবুল করে নাও। আল্লাহ জানে মানে বরকত দাও, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, আমিন। একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
তাড়াতাড়ি দেন।
আহারে আল্লাহ রব্বুল আলামিন রফিকুল ইসলাম আল্লাহ 2000 টাকা, আরে 5 টাকার বিনিময়ে আজকে কত টাকা আপনারা দিলেন? ওই 5 টাকার বিনিময়ে যদি মালিক তাকে মাফ করে দিতে পারে, মদখোর ব্যক্তিকে, জেনাখোর ব্যক্তিকে, জুয়াখোর ব্যক্তিকে, গাঞ্জাখোর ব্যক্তিকে তওবার মতো তওবা করেছে, আত্তাইবু হাবিবুল্লাহ। আল্লাহ একজন 1000, আরেকজন 2000, আরেকজন 50 টাকা, আরেকজন 500 টাকা। আলমগীর রব্বুল আলামিন, আলমগীর আল্লাহ রব্বুল আলামিন সোবহান মেম্বারের ছেলে আল্লাহ আলমগীর 500 টাকা, আরেকজন 100 টাকা আল্লাহ দান করা কবুল করেন। আল্লাহ বাদশা মোল্লা 1000 টাকা। আল্লাহ আরেকজন আমার বোন, আল্লাহ আমার আরেকজন বোন আল্লাহ 500 টাকা দান করে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ জানে মালে বরকত দেন, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। শোনেন, যদি বাকি থাকে হযরতের বরকতে আপনি দিবেন, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই তো জামাই একটা পাইছি।
হ্যাঁ জামাই না, এ দুলাভাই, মাত্র 2টা দুলাভাই পাইলাম।
হ্যাঁ জামাই একটা পাইছি।
আহা, এইবারই আজকে খানা খায় অত্যন্ত তৃপ্তি সহকারে খানা খাইলাম। খানাও কিন্তু বেশি খাই নাই, কত চেষ্টা করছে হুজুর আর একটু ভাত নেন, নিতে পারি নাই। খালি কন যে হুজুররা খায় বেশি, হুজুররা ভাত পায় না। আর আমি প্রত্যেকটি মাহফিলে বলি হুজুররা ভাত খায় না।
যাদের মধ্যে কোরআনী এলেম আছে, যাদের মধ্যে দিনদার পরহেজগারি আছে, যাদের মধ্যে সুন্নতের আমল আছে, আপনার খানার জন্য দৌড় পারা লাগবে না, আপনার খানাই আপনার জন্য দৌড় পারবে।
মেলায় অনেক যুবক আছে, ডাক দেন।
শোনেন, খালি মাহফিলের লোক বেশি বেশি কবিরাজের লোক না, লোকের মতো লোক একটা হলেই
না না, হ্যাঁ, ওই যে মেলায় যুবক আছে, ডাক দেন, ডাক দেন।
আসবে। অগের যদি ভাগ্যে থাকে, নসিবে থাকে, আসবে। তাছাড়া আমার সাহেব একজন দিয়ে বয়ান করার লোক, লোকের মতো লোক বেশি না। ছোট্ট একটা কথা মনে পড়লো, মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা মাহফিলে গেছে, রাস্তা দিয়ে যাইতেছে, দেখে হাজার হাজার শ্রোতা। শুধু এতটুকু ভাবছে যে আল্লাহ আজকে এত শ্রোতা নিয়ে আমার ওয়াজ করা লাগবে, আল্লাহ অভিযোগ বন্ধ করে দিচ্ছে। দেখছেন? এজন্য খুব খেয়াল, সাবধান। আল্লাহ যেই বাড়িতে খানা খাইলাম, চিংড়ি মাছ, বয়েল মাছ, পাত্তা মাছ, মুরগির গোস্ত, গরুর গোস্ত, দই, এনার বিটির জামাই 5000 টাকা আল্লাহ কবুল করো। আলতা, আল্লাহ আলতা 30 টাকা নগদ, 2 বস্তা মাটি, ইমান করে দাও খাঁটি, জান্নাতে করে দাও বাড়ি।
30 টাকা নগদ দুই বস্তা সিমেন্ট।
আসেন একটু তাড়াতাড়ি আসেন, আসেন তাড়াতাড়ি।